ক্রিকেট মাঠে তার দাপট বিস্ময়কর, একের পর এক চার ছক্কায় মাঠ মাতিয়ে রাখেন। বলা হচ্ছে পাকিস্তান অধিনায়ক বাবর আজমের কথা। সম্প্রতি এক বিয়ের অনুষ্ঠান থেকে পালিয়ে বাঁচলেন পাকিস্তান ক্রিকেটের এই দলনেতা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ক্রিকেট মাঠে বাবর আজমের চরিত্র অন্যরকম। একের পর এক চার ছক্কায় মাতোয়ারা করে ফেলেন গ্যালারি। কিন্তু মাঠের বাইরে এই পাকিস্তানি ক্রিকেটারের চরিত্র ঠিক অন্যরকম, সেটা প্রমাণ হলো আরেকবার। এবার বিয়ে বাড়ি থেকে পালায়ন করলেন বাবর আজম। বাবরের এই কাণ্ডের পেছনে রয়েছে নারী ভক্তদের উৎপাত। সম্প্রতি আইসিসি ওয়ানডে ও বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হয় বাবর নারী ভক্তদের সামনে ব্যাপক অস্বস্তিতে থাকেন।
बात कहना चाहती हूँ, बाबर आजम से जरा मिलवा दे मुझे, अभी ये आवाज मेरी पहुंचा दे उसको। हाँ।
এবার নারী ভক্তদের থেকে বাঁচতে এক বিয়ের অনুষ্ঠান থেকে পালিয়ে এসেছেন তিনি। ঘটনাটি ঘটেছে পাকিস্তানের আম্পায়ার আলিন্দারের ছেলের বিয়েতে। বিয়েতে অতিথি হিসেবে গিয়েছিলেন বাবর। অনুষ্ঠানের সেরা আকর্ষণও ছিলেন তিনি। বাবরকে দেখে ছবি তোলার জন্য ছুটে আসেন অনেকে। তখনই বাধে বিপত্তি। একদল নারী তাকে ঘিরে ধরতে অস্বস্তিতে পড়ে যান পাক অধিনায়ক। ব্যাপারটা তাকে এতটাই বিব্রত করেছিল যে মুহূর্তের মধ্যেই ঘটনাস্থল থেকে পালায়ন করেন এই ক্রিকেটার। ইতিমধ্যেই এই ঘটনার ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় বিয়ে বাড়িতে বাবরকে ঘিরে রয়েছে বেশ কয়েকজন নারী ভক্ত। অস্বস্তিতে থাকা বাবর কোনো রকমে ছবি তোলা শেষ হতেই দ্রুত বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। উল্লেখ্য, গত বছর ব্যাট হাতে দারুণ কেটেছে পাকিস্তান অধিনায়কের। 9টি একদিনের ম্যাচে 84.87 গড়ে 679 রান করেছেন তিনি। 3টি শতরান ও 5টি অর্ধশত রান এসেছে তার ব্যাট থেকে। Shahriar Rahman, Biswa Bangla 24 sports desk.